আপনি তো দান করবেন এমনভাবে, ডান হাতে দান করবেন, বাম হাতে জানবে না। দান করে এত প্রসাদ দেওয়ার কারণ কি?
দান করে প্রসাদ দেওয়ার কারণ
শরীয়তে কি প্রচার করে দান করার কোনো এজাজত আছে কি না?
করার কোনো এজাজত আছে এ বিষয়ে আপনাদের কাছে যারা এরকম করে কথাবার্তা বলতেছেন তাদের আল্লাহ জানে উদ্দেশ্য কি, হয়তো বা বুঝেন না, এই জন্য হয়তো বলছেন, অথবা বুঝে থাকলে হয়, মানুষজন টাকা দিয়ে নিরাপদ
এ বিষয়ে আপনাদের কাছে কিছু কথা বলতে চাই। যারা এরকম করে কথাবার্তা বলতেছেন তাদের আল্লাহ জানে মনের উদ্দেশ্য কি। হয়তোবা দিন বুঝেন না এই জন্য হয়তো বলছেন, অথবা বুঝে থাকলেও একটু মনে মনে ঈর্ষা হয়, কারণ মানুষজন অন্য কারো কাছে আর টাকা দিয়ে নিরাপদ ফিল করে না। মানুষ এখন আলেম ওলামাদেরকে, যারা সত্যি সত্যি জনগণের জন্য কাজ করার জন্য মাঠে ময়দানে ঝেঁপে পড়েছেন, তাদের কাছে আস্থা পায়।
ওলামাদেরকে, যারা সত্যি সত্যি কাজ করার জন্য তাদের কাছে ওই সকল মানুষের কাছে এক টাকা দিতে আর ঠিক কিনা?
ওই সকল মানুষের কাছে এক টাকা দিতে আর মানুষ নিরাপত্তা বোধ করে না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের দুটি আয়াতে কারিমা প্রথমে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতে কারিমা স্মরণ করিয়ে দিতে চাই।
আল্লাহ বলছেন সূরা বাকারার 271 নম্বর আয়াতের মধ্যে, দুনিয়ার মানুষ তোমরা যদি তোমাদের দান খয়রাতগুলা প্রকাশ্যে করো, এটা তোমাদের জন্য বড় বড় নিয়ামত, এটা তোমাদের জন্য উত্তম।
আল্লাহ বলছেন সূরা বাকারার 271 নম্বর আয়াতের মধ্যে, দুনিয়ার মানুষ তোমরা যদি খয়রাতগুলা প্রকাশ্যে করো, এটা তোমাদের বড় নিয়ামত, এটা তোমাদের
ওয়াইন তুখফুহা, আর যদি তোমরা এটা গোপনে করো আর গরিবদেরকে দান করো, এটাও তোমাদের জন্য উত্তম।
আর যদি তোমরা এটা গোপনে করো আর গরিবদেরকে দান করো, এটাও তোমাদের জন্য
সুতরাং প্রকাশ্য দান করার এজাজত, দান করলে কেউ দেখুক, এইটাতে আমার দানের কোনো রকম মর্যাদা কমবে না, এটা আল্লাহ রাব্বুল আলামিন জায়েজ রেখেছেন।
দান করলে কেউ দেখুক, এইটাতে আমার দানের কোন রকম মর্যাদা কমবে না, এটা আল্লাহ রাব্বুল আলামিন জায়েজ।
2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার সিররাও ওয়া আলানিয়া ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা
আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেউ যদি দিনে রাতে দান করে, গোপনে প্রকাশ্যে দান করে, আল্লাহর বান্দারা গোপনে করো আর প্রকাশ্যে করো, দিনে করো আর রাত্রে করো, আল্লাহর কাছে তুমি এর উত্তম রিওয়ার্ড পাবে, তোমার রিওয়ার্ডে কোনো কমতি হবে না।
রাব্বিহিম। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেউ দিনে রাতে দান করে, গোপনে প্রকাশ্যে দান করে, আল্লাহর বান্দারা গোপনে করো, প্রকাশ্যে করো, দিনে করো, রাত্রে করো, আল্লাহর কাছে রিওয়ার্ড রিওয়ার্ডে কোনো কমতি হবে না।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ।
সুতরাং আমরা বলতে চাই যে এই যে বিভিন্ন ক্ষেত্রে মানুষজন দানের পরে জানাচ্ছেন এত টাকা দান, এত টাকা দান করা হলো, কেন এইটা করা হচ্ছে?
আমরা বলতে চাই যে এই যে বিভিন্ন ক্ষেত্রে মানুষজন দান কেন এটা করা হচ্ছে?
এইটা করার একটা কারণ, যে বা যারা এই দানগুলাকে বিতরণ করছেন তারা অনেকের দানের জিম্মাদারি নিয়েছেন।
করার একটা কারণ, যে বা যারা এই দানগুলোকে বিতরণ করছে তারা অনেকের দানের জিম্মাদারি নিয়েছে।
আমার কাছে দানের জিম্মাদারি আছে 1 কোটি টাকার, আরেকজনের কাছে আছে 2 কোটি টাকার, আরেকজনের কাছে আছে 50 টাকার।
আমার কাছে জিম্মাদারি আছে 1 কোটি টাকা, আরেকজনের কাছে 2 কোটি টাকা, আরেকজনের কাছে 50 টাকা।
টাকাটা 10 জন মিলে দিয়েছেন, 20 জন মিলে দিয়েছেন, 50 জন মিলে।
টাকাটা 10 জন মিলে দিয়েছেন, 20 জন মিলে
তো আপনি আমাকে দান করেছেন বিশ্বাস অনুযায়ী, সুতরাং আমি আপনার দানের পরিপূর্ণ হক আদায় করে দান করছি কিনা, এর জন্য তো এই দান গোপনে নয়, প্রকাশ্যে জানায় দেওয়া বরং ওয়াজিব, ঠিক কিনা?
আপনি আমাকে দান করেছেন বিশ্বাস আমি আপনার দানের পরিপূর্ণ হক আদায় দান করছি কিনা এর জন্য নয়, জানায় দেওয়া ঠিক কিনা?
সুতরাং আপনি বা যারা এরকম করে কথাবার্তা বলতেছেন তাদের আল্লাহ জানে মনের উদ্দেশ্য কি।
আপনি যারা এরকম করে কথাবার্তা বলতেছেন তাদের আল্লাহ জানে উদ্দেশ্য কি, হয়তো বা দিন বুঝেন না এই জন্য হয়তো বলছেন, অথবা বুঝে থাকলে
হয়তোবা দিন বোঝেন না এই জন্য হয়তো বলছেন, অথবা বুঝে থাকলেও একটু মনে মনে ঈর্ষা হয়, কারণ মানুষজন অন্য কারো কাছে আর টাকা দিয়ে নিরাপদ ফিল করে না।
মানুষজন কাছে আর টাকা দিয়ে নিরাপদ
মানুষ এখন আলেম ওলামাদেরকে, যারা সত্যি সত্যি জনগণের জন্য কাজ করার জন্য মাঠে ময়দানে ঝেঁপে পড়েছেন, তাদের কাছে আস্থা পায়।
ওলামাদেরকে, যারা সত্যি সত্যি জনগণের জন্য কাজ করার জন্য মাঠে ময়দানে তাদের কাছে ওই সকল মানুষের কাছে এক টাকা দিতে আর ঠিক
ওই সকল মানুষের কাছে এক টাকা দিতে আর মানুষ নিরাপত্তা বোধ করে না, ঠিক কিনা?
সুতরাং প্রিয় ভাইয়েরা, আপনারা উৎসাহ দেন, যে বা যারা এই কাজ করছে তাদেরকে উৎসাহ দেন। এমন কোনো কথা বলেন না যেটা কথা বলে এই ফ্লোটা আটকায় যায়, মানুষজন বিপদগ্রস্ত। সুতরাং এই বিপদগ্রস্ত মানুষের জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। প্রিয় ভাইয়েরা, আরেকটা জিনিস মনে রাখবেন, দান প্রকাশ্যে হবে কিন্তু দান লোক দেখানো হবে না। ইসলাম কিন্তু লোক দেখানো দান করতে বলে নাই। দান আপনি প্রকাশ্য করতেছেন কিন্তু লোক দেখানো যদি দান হয় তাহলে এটা তো আপনার আমার জন্য বিপজ্জনক, এটা ভিন্ন জিনিস। কিন্তু আপনি 50 টাকা দিছেন, আরেকজন 100 টাকা দিছে, তাহলে এটা একটা অনেক সময় উৎসাহ ব্যঞ্জক হয়। আর যেইগুলা জনগণের আমানত নিয়ে কোনো ফান্ডের থেকে ব্যয় করা হয় সেই দানগুলো মানুষের কাছে জানিয়ে দিয়ে করতে হবে। প্রিয় ভাইয়েরা, এটাই আমাদের জন্য উত্তম।